আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন কুমিল্লার বিখ্যাত লতিরাজ বাড়ি এক হাইব্রিড। এই হাইব্রিড জাতটা যদি আপনি চাষ করেন তাহলে আপনি অন্যান্য জাত থেকে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তার একটা কারণ হচ্ছে এটা আপনার 8 থেকে 9 মাস টানা ফলন আসে, আর এটাতে দাম সবচেয়ে বাজারে একটু বেশি থাকে, কারণ এটা বেশি মোটাও না আর একবারে চিকনও না, যেটা চাহিদা সবসময় বাজারে থাকে এবং এই কালারটাও দেখতে খুবই সুন্দর, যার কারণে এটা কাস্টমার বেশি এটা নিয়ে যায়, পরিষ্কার দেখা যায় এবং এটার বাজারের দামও চাহিদা একটু বেশি থাকে। সো আপনি যদি চাষ করতে চান লতিরাজ, তাহলে আমি বলবো আপনাদেরকে কুমিল্লার এই বাড়ি এক হাইব্রিড এটা চাষ করতে পারেন। আমরা প্রায় 2 থেকে 2.5 বছর ধরে যাত্রা সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা সরবরাহ করেছি, পাঠিয়েছি। যারা আমাদের থেকে বীজটা নিয়ে যান, আপনার জাস্ট স্ক্রিন নাম্বার দিয়ে আসে, অর্ডার করলে আপনার ঠিকানায় আপনার জেলাতে আমরা এটা পাঠিয়ে দিব। আপনি কুরিয়ার অফিস থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন স্যাম্পল। আর চাষ পদ্ধতি কীভাবে করবেন, এটা হচ্ছে সম্পূর্ণ ধানের মতো আমি বলে দিই। আগে টিএসপি বা গোবর সার দিয়ে হালকা 2টা বা 3টা চাষ দিয়ে হালকা পানি রাখবেন, 1 ইঞ্চি সর্বোচ্চ, আধা 1 ইঞ্চি সর্বনিম্ন আধা ইঞ্চি পানি রাখতে হবে। এটা মধ্যে ধানের মতো এক হাত পর পর লাগিয়ে দিবেন, আর সারি থেকে সারির দূরত্ব রাখবেন 1.5 হাত। এভাবে প্রতি শতকে 120 থেকে 110 পিস চারার প্রয়োজন হবে। 33 শতকে বিঘা হলে 4000 প্লাস চারা নিলে আপনার হবে। আর আমরা বর্তমান চারার প্রাইসটা রাখতেছি একদম কম দাম, মাত্র ওটা হচ্ছে 2 টাকা পিস। আর এর দামটা বাড়তেও পারে আবার কমতেও পারে, সচরাচর কমে না, 2 টাকা অ্যাভারেজ থাকে। চারার দামটা সবসময় 2 টাকায় আমরা রাখতেছি। তো সামনে বাড়ার সম্ভাবনাটা বেশি, কারণ বীজ এখন খুবই কম, সব দিকে বীজ পাওয়া যাচ্ছে না। সব জমিতে এখন মোটামুটি লতার জন্য পরিষ্কার করে রাখা হয়েছে। তো এই যারা বীজ অর্ডার করবেন 2-1 দিন আগে আপনারা বলে রাখবেন, তাহলে আমরা বীজটা সংগ্রহ করতে আমাদের এই সময় কম লাগে এবং কি আমরা একসাথে বীজটা উঠাতে পারি, বা 4-5 জন একসাথে অর্ডার করলে সবাইকে একদিনে দিয়ে দিলাম, ওটা আমাদের জন্য সুবিধা হয়। কারণ বারবার কুরিয়ারে যাওয়া, গাড়ি রিজার্ভ করে অনেক খরচের ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, তো যাদের পরামর্শ প্রয়োজন বা হেল্প প্রয়োজন, যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চারা প্রয়োজন হলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আর হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন, আমাদের নিয়মিত দর্শক, আপনার পরিচয় তুলে ধরবেন কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ আমরা আপনাকে রিপ্লাই করব। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।